তো জাতীয় পার্টিকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া যাবে না। সারা বাংলাদেশের 16 কোটি মানুষ এই সরকারকে সমর্থন করেছিল, কিন্তু এই সরকার যেভাবে দিন যাচ্ছে, মানে যেভাবে সরকার পরিচালনা হচ্ছে, প্রত্যেকটি সেক্টরে সরকারের ব্যর্থতা মানুষ ইয়ে করছে। ইতিমধ্যে সাধারণ মানুষ বলা শুরু করে দিয়েছে যে তারা আগেই ভালো ছিল। অন্তর্বর্তীকালীন সরকার কতটুকু সফল দেশবাসী এটা বিচার করবে। এদেশের মানুষ এটা ইউনিটি চেয়েছিল, 16 কোটি মানুষ এক হয়ে গিয়েছিল এই সরকারের। কিন্তু এই সরকার, আপনি জানেন, নিবন্ধিত 48টি দল আছে। এই 48টি দলের মধ্যে maximum time they have invited 27 party, almost 50% আপনার যে দল বা এই 50% ভোটারকে বাদ দিয়ে যদি আপনি সরকার পরিচালনা করতে চান, সেই সরকারকে বাংলাদেশের মানুষ সমর্থন করবে বলে আমার মনে হয় না। হাইকোর্টের ব্রাঞ্চ যে প্রস্তাবটি সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ করেছিলেন, কিন্তু হাইকোর্টে মামলা করে সেটা বন্ধ করা হয়েছিল। আজকে কিন্তু সেটা নিয়ে আলোচনা হচ্ছে। তো জাতীয় পার্টিকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া যাবে না। আপনার বাংলাদেশ সেন্টারে ওই দিন গিয়েছিলাম, বাংলাদেশ সেন্টারে 130,000 পাউন্ড হোসেন মোহাম্মদ এরশাদ অনুদান দিয়েছিলেন, ইস্ট লন্ডন মসজিদে অনুদান দিয়েছেন। যে দল 9 বছর ক্ষমতায় ছিল, সারা বাংলাদেশের বহির্বিশ্বে যে দলের শত শত হাজার হাজার নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী রয়েছে, সেই দলকে মাইনাস করে, সেই দলকে বাদ দিয়ে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে বাংলাদেশে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে। সেই বিভাজন থেকে বিভাজনের পরিবর্তন যদি না আসে, আমি মনে করি যেভাবে দেশ পরিচালনা হচ্ছে, হয়তোবা তৃতীয় শক্তির উত্থান বাংলাদেশে হতে পারে। সেই তৃতীয় শক্তির উত্থান থেকে যদি পরিত্রাণ বা পরিবর্তন করতে হয়, তাহলে আমার মনে হয় সব দল সবাইকে নিয়ে বসতে হবে, সবাইকে ডাকতে হবে। যারা দোষী তাদের বিচার হতে পারে, যারা দুর্নীতি করেছে, অবিচার করেছে, অন্যায় করেছে, যারা অর্ডার করেছে, জাতীয় পার্টি তো কাউকে আপনার নিয়োগ দেয় নাই, একটা ওসিকে দেয় নাই, একটা এসপিকে নিয়োগ দেয় নাই, কোনো জেনারেলকে, ব্রিগেডিয়ারকে জাতীয় পার্টি আপনার নিয়োগ দেয় নাই, জাতীয় পার্টি তাদেরকে অর্ডার করে নাই। তাহলে সেক্ষেত্রে জাতীয় পার্টিকে কিভাবে যে হত্যার আসামি করা হয়, এই সমস্ত বিষয়গুলা বিবেচনা করা দরকার। জাতি, এদেশের মানুষ আপনার বিতর্কিত হয়ে যাচ্ছে এই সরকার। এদেশের মানুষ পরিবর্তনের জন্য সমর্থন করেছিল। দল মত নির্বিশেষে আবাল বৃদ্ধ বালক বনিতা, শিক্ষক, আপনার অভিভাবক, রিক্সাওয়ালা, রিক্সা পুলার, ঠেলাগাড়ি, মানে দিনমজুর, সবাই কিন্তু এই আন্দোলনে এসেছিল। শুধুমাত্র ছাত্র ছিল না, ছাত্রদের দাবিকে সমর্থন করে এদেশের মানুষ, 16 কোটি মানুষ, আপামর জনতা সমর্থন করেছিল। সেই সমর্থন ছিল পরিবর্তনের জন্য, সেই সমর্থন প্রতিহিংসার জন্য নয়।
আমরা যেটা পরিলক্ষিত করতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, একটা প্রতিহিংসা সুলভ আপনার কম্পিটিশন হচ্ছে, যাকে ইচ্ছা তাকে ডাকছে, যাকে ইচ্ছা তাকে ডাকছে না।
রাজনীতি,
একটা মব দেশ পরিচালনা করছে, একটা দেশকে বিভাজিত এবং ইউনাইটেড হওয়ার কথা ছিল, আমাদেরকে মানে দ্বিধা বিভক্ত বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
জবাবদিহিতার কোনো জায়গা
আমার মনে হয় একটা পরিবর্তন না হলে, আমি যেটা বিশ্বাস করি, একটা পরিবর্তন না হলে তাহলে আবশ্যক, তা না হলে তৃতীয় শক্তির মানে বাংলাদেশে আবির্ভাব হতে পারে বলে আমি মনে করি।
পরিবর্তন হওয়া খুব জরুরি দরকার। জনাব সেলিম উদ্দিন, আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো। ভারত নিয়ে প্রচন্ড রকমের আলোচনা সমালোচনা হচ্ছে, চলছে সেই বিগত সরকারের আমল থেকে। অনেকে বলে প্রভুত্ববাদ, আবার অনেকে চাইছেন বন্ধুত্ববাদ। সেক্ষেত্রে জাতীয় পার্টির অবস্থান কোথায়? ভারতকে তারা কিভাবে দেখছেন? কারণ এই প্রশ্নটা করবার কারণ হচ্ছে যে আমরা বিগত নির্বাচনে দেখেছি জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে, উনি প্রথমে বললেন যে উনি নির্বাচনে আসবেন না, তারপরে গেলেন ভারতে। ভারত সফরের পরই তিনি পরের দিন এসেই তিনি আবার ডিক্লেয়ার করলেন যে তিনি নির্বাচন করবেন। তো এখান থেকে জনগণের মনে আসলে প্রশ্ন উঠেছিল, তাহলে কি তিনিও ভারত দ্বারা পরিচালিত, জাতীয় পার্টিও কি ভারতের আসলে একটা ইম্প্যাক্ট করে কিনা? তো সেক্ষেত্রে কি বলতে চান আপনি?
দেখেন, ভারত হলো আমাদের নেইবার, আপনি প্রতিবেশীকে পরিবর্তন করতে পারবেন না, এটা বৃহত্তম শক্তিশালী দেশ। আমার মনে হয় বিগত সরকার এই সরকার প্রধানের সাথে সম্পর্ক হয়ে গিয়েছিল rather than with people of Bangladesh. সেটা একটা পরিবর্তন বাংলাদেশের মানুষ চায় এবং আমরা একজন নাগরিক হিসেবে, একজন দেশপ্রেমিক নাগরিক হিসেবে সেটার পরিবর্তন আমরা চাই। ভারতের সাথে আমাদের ব্যবসা হতে পারে, ভারতের সাথে আমাদের সব কিছু স্বাভাবিকভাবে হতে পারে, কিন্তু শুধুমাত্র আমরা ভারতের উপর নির্ভরশীল হয়ে আমাদের যে যে দ্রব্য দরকার শুধুমাত্র আমাদের ভারত থেকে আনতে হবে, ব্যবসা শুধুমাত্র ভারতের সাথে করতে হবে, একচেটিয়া, সেটা একটা পরিবর্তন এদেশের মানুষ চেয়েছিল।
একচেটিয়া পরিলক্ষিত।
আমি বিশ্বাস করি আমাদের সকল রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দরকার। বিজনেস পয়েন্ট অফ ভিউ, যখন আমি দেখব ভারতের সাথে যে পণ্যকে আমদানি করতে যদি আমার টাকা বেশি খরচ হয়, তাহলে আমি তৃতীয় দেশ আমি দেখব। সেইভাবে যদি আমরা পৃথিবীর সকল দেশের সাথে আমাদের সম্পর্ক, এমনকি পাকিস্তানের সাথেও আমাদের সুসম্পর্কর দরকার ছিল। সেক্ষেত্রে ভারতকে বাদ দিয়ে যে পলিসি, ভারতকে দুশ্মন মনে করে যে রাষ্ট্র পরিচালনা, সেটার পক্ষে জাতীয় পার্টি নয় এবং আমি একজন নাগরিক হিসেবে নয়। আমরা এখানে আসি প্রতিবেশী, আপনি জানেন ইংল্যান্ডে আপনার নেইবার মানে সকল দেশের নাগরিক আছে, সেখানে আমরা তাদেরকে কোন দেশের নাগরিক হিসেবে আমরা দেখি না, তাদেরকে সাধারণত আপনার নেইবার হিসেবে দেখবেন। ভারতকেও যদি আমরা বন্ধুসুলভ রাষ্ট্র হিসেবে আপনার সম্মান করি, তারাও যদি আমাদেরকে সমান মর্যাদা দিয়ে উদ্ধার করতে পারি এবং যে সমস্ত জিনিস ভারত শুধুমাত্র আমাদের দাবি করবে, আমরাও যেন তাদের কাছ থেকে আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা নেগোশিয়েট করতে পারি। মানে উইন উইন সিচুয়েশন যদি আমরা তৈরি করতে পারি, তাহলে সেটা হবে সত্যিকার অর্থে একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক। শুধু ভারতকে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাতও যদি বলেন, সরকার যদি আসে, সকলেই চায় ভারতের সাথে। আমরা দেখেছি জামাতের এবং বিএনপির বড় বড় নেতাদের তাদের বক্তব্য, কেউ তো ভারতের বিরুদ্ধে বলছে না, নেইবারের বিরুদ্ধে বলছে না। সেক্ষেত্রে আমি মনে করি শুধুমাত্র এক পক্ষ বাংলাদেশের যে মানে পাকিস্তান সমর্থক, আরেক পক্ষ ভারতপন্থী, এই পন্থীকে বাদ দিয়ে আমাদেরকে বাংলাদেশপন্থী হতে হবে। এই বাংলাদেশপন্থী যদি আমরা হতে পারি, তাহলে সত্যিকার অর্থে, এবং জাতীয় পার্টির একটা স্ট্যান্ড আছে, জাতীয় পার্টির সফলতার সাথে 9 বছর রাষ্ট্র পরিচালনা করেছে এবং আমরা সেটা মেনটেন করেছি। আমাদের সময় আমরা ভারতের সাথে যে আপনার সবই ভারতকে দিয়েছি, আমরা কিছু নেই নাই এরকম কিছু না। আমরা ভারতের সাথে বা পৃথিবীর সকল দেশ রাষ্ট্রের সাথে আমাদের একটা সুন্দর বন্ধুত্ব সম্পর্ক ছিল। জিএম কাদের তিনি বিরোধী দলের নেতা ছিলেন। নির্বাচনের আগে স্বাভাবিকভাবে সরকার, মানে সরকারি দল অথবা বিরোধী দলকে আপনার সকল দেশ, শুধুমাত্র ইন্ডিয়া না, ইংল্যান্ড বলেন, আপনার ইউরোপিয়ান কান্ট্রির বলেন, রাষ্ট্রীয় সফরে বিভিন্ন সময় তাকে ইনভাইট করেছিল, তিনি গিয়েছিলেন। কিন্তু তিনি তো সবসময় সরকারের সমালোচনা করেছেন। সমালোচনা করে শেষ পর্যন্ত আপনি জানেন জিএম কাদের নিজে বক্তব্য দিয়েছেন বিভিন্ন সময়। তার বক্তব্যকে আমি মানে ধারণ করতে চাই যে কেন আমি সেটাই বললাম যে আমাদের
আমরা ইতিমধ্যে তার একটা বক্তব্য দেখেছি যে তিনি সাক্ষাৎকারে বলেছেন ডক্টর ইউনূস দেশকে বিভাজিত করেছেন।
না, সেটা নিশ্চয়ই তিনি তার ফিলিংস থেকে তিনি যা দেখতে পাচ্ছেন, তিনি যা বুঝতে পারছেন, সেটাই তিনি বক্তব্য রেখেছেন। এবং শুধু জিএম কাদের না, আমি তো মনে করি এদেশের সাধারণ মানুষ আপনার মানে এটা আলোচনায় নিয়ে আসছে যে কেন আপনার দেশকে বিভাজিত করা হচ্ছে, কেন প্রায় 50% মানে পাবলিককে বা 50% সমর্থককে বাদ দিয়ে যে বিভাজিতভাবে দেশ পরিচালনা, সেটা জিএম কাদের নয়, এটা বাংলাদেশের মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলেছে।
প্রশ্ন।